হ্যালো এভরিওয়ান, কিট্টু হওয়ার আগে যেমন আমরা খুব ঘুরতাম, তেমনি অতটা না হলেও কিট্টু হওয়ার পর ওকে নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত ঘুরেই বেড়াচ্ছি, কারণ আমরা ঘুরতে ভীষণ ভালোবাসি। এবার সাথে যেহেতু বাচ্চা রয়েছে, তাই ওর খাবার দাবারের দিকে আমাদেরকে একটু বেশি নজর দিতে হয়। এর আগেও যখন আমরা গোয়ায় গিয়েছিলাম, তখন কিট্টুকে আমরা সেখানে কি কি খাইয়েছিলাম ওটার একটা ছোট্ট ভিডিও দিয়েছি। এবার যখন দার্জিলিংয়ের ভিডিওটা দিচ্ছি, সেখানেও কিছু মাদের প্রশ্ন রয়েছে যে বাচ্চা নিয়ে যখন ট্রাভেল করি তখন কিট্টুর খাবার দাবারের দিকে আমরা কিভাবে খেয়াল রাখি। এবার গোয়াতে তো গিয়ে আমি মাল্টি কুকার নিয়ে গিয়েছিলাম, ছোট্ট একটা কুকার নিয়েছিলাম, সেটা দেখিয়েছিলাম। সেখানে ওর খাবার দাবার আমি প্রায় বানিয়ে খাওয়াতাম, এছাড়াও বাইরের খাবারও ওকে দিয়েছি। তবে দার্জিলিংয়ে যেহেতু আমরা মাত্র দুদিনের জন্য এসেছিলাম আর তারপরে আমরা বাড়িতে গিয়েছিলাম, সেজন্য আমি মাল্টি কুকারটা ব্যবহার করিনি, মানে সাথেই আনিনি। এই দুদিন কিন্তু কিট্টু বাইরের খাবারই খেয়েছিল। এবার বাইরের খাবার দেওয়া মানে কি খারাপ সেটা নয়, মানে অন্তত আমি মনে করি না। তার কারণ বাচ্চাকে আমি বাইরে নিয়ে গিয়ে বাইরের কোন কোন খাবারগুলো দিচ্ছি এবং সেগুলো কোথায় তৈরি হচ্ছে, মানে কোথায় বসে ওকে খাওয়াচ্ছি তার উপরে ডিপেন্ড করছে। যেমন আমরা খুঁজি যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় যেখানে একটু ফ্রেশ খাবারটা বানিয়ে দেবে, সেখানে খাবার বলতে আমরা প্লেন রাইস, রুটি, ডিম সেদ্ধ বা ওনাদেরকে যদি বলি একটু সতে করে ভেজিটেবলস এইসব দিতে, তাহলে ওনারা কিন্তু বানিয়ে দেয়। নিজের দেশে এই সুবিধাটা আমি খুব দেখেছি। বাচ্চাদের খাবারের জন্য অনেক বেশি কিছু ক্যারি না করলেও চলে, যে রেস্টুরেন্টেই আমরা যাই না কেন ওনারা কিন্তু আমাদের মতো করে চেষ্টা করে বেবি ফুড বানিয়ে দেওয়ার জন্য। এমনকি আমরাও আমাদের খাবারগুলো সেভাবেই চুজ করি যেটা ওকে আমরা দিতে পারি। এছাড়াও ওই টুকটাক খাবারের মধ্যে আমি যেগুলো মুড়ি, খই, এই যে দেখুন বিস্কুট যদি বাড়িতে না বানাতে পারি তাহলে মেরি বিস্কুটও ওকে মাঝে সাঝে দিই, সেটা কিন্তু শুধুমাত্র বাইরে বেরোলেই, বাড়িতে দিই না। এছাড়াও মাখানা রয়েছে। আর হ্যাঁ, ও যেহেতু প্রত্যেক দিনই প্রচুর ফল খায়, তার মধ্যে কলা, আপেল, আঙুর, দার্জিলিংয়ে গিয়ে কমলা লেবুও খেয়েছে। আর ও যেহেতু ছোটো থেকে একটু শুকনো শুকনো খাবার পছন্দ করে, সেজন্য ওকে আমি আলাদা করে সেরেলাক বা খিচুড়ি জাতীয় খাবার খাওয়াতে পারিনি। ও আমাদের মতো একটু শুকনো শুকনো করে সাদা ভাত, ভেজিটেবলস আর পনিরের তরকারি থেকে একটু পনির বা চিকেন খেয়েছে। ঘুরতে গিয়ে এটাই ছিল ওর খাওয়া দাওয়ার রুটিন।